আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের পাঠ্য বইয়ে যে চকের মধ্যে যে কাজটি দেওয়া আছে এই কাজটি সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, এটি পৃষ্ঠা নং হচ্ছে 191 পৃষ্ঠা। যে বক্সটা দেওয়া আছে এই বক্সটা সমাধান করব। এখানে দেখো কি বলছে, কম্পিউটারেরও কি স্মৃতি মানে মেমোরি আছে? যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে এই বিষয়ে তোমার কি ধারণা তা এক লাইনে পাকা করে লিখো। তাহলে এটা মনে রাখবে, কম্পিউটার সবসময় বাইনারি পদ্ধতিতে কাজ করে। তাহলে আমরা এখানে লিখছি কম্পিউটারের স্মৃতিকে মেমোরি বলে। কম্পিউটারের মেমোরি বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করে তথ্য সংরক্ষণ করে থাকে। তোমরা মনে রাখবে, আমরা কম্পিউটারের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ যে হিসাবগুলো করে থাকি এটা বাইনারি পদ্ধতিতে হয়ে থাকে। আচ্ছা, এখন আমরা শিখব সংখ্যা পদ্ধতির ভিত্তি। তোমরা এখানে লক্ষ্য করো, তোমাদের এটা পেজ নং কিন্তু 191 পেজে। ভিত্তি, ভিত্তির ইংরেজি শব্দ হচ্ছে বেস। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট 10টি, 0 থেকে 9 পর্যন্ত, তাই এর ভিত্তি হবে 10। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি 250কে প্রকাশ করা হয় যেভাবে, এখানে 250 লিখে নিচে 10 লিখতে হবে। সবসময় ভিত্তিটা সংখ্যাটার নিচে বসবে। যেমন যদি আমরা এখানে লিখি 125, এটার ভিত্তিটা হবে এই যে নিচে 10। আশা করি 10 ভিত্তিক ভিত্তিটা তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো আবার বাইনারিতে মোট ডিজিট 2টি, 0 এবং 1। বাইনারির ক্ষেত্রে তোমরা মনে রাখবে 0 আর 1 ছাড়া অন্য কোনো সংখ্যা লেখা যায় না, তাই এর ভিত্তি 2। বাইনারি সংখ্যা 1 0 1 1কে প্রকাশ করা হয়, যেমন সংখ্যাটা আমরা লিখব 1 0 1 1, এই যে 1 0 1 1, তারপর ভিত্তিটা লিখতে হবে নিচে 2। যদি তোমরা এই সংখ্যাটা নিচে ভিত্তি 2 দেখো তাহলে মনে রাখবে এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আর যদি কোনো সংখ্যা নিচে 10 দেখো তাহলে এটা বুঝতে পারবে দশমিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা শিখব স্থানীয় মান। চলো শুরু করি। এখানে দেখো স্থানীয় মান, স্থানীয় মানের ইংরেজি শব্দ হচ্ছে প্লেস ভ্যালু। তোমরা এখানে দেখো তোমাদের অষ্টম শ্রেণীতে সংখ্যা পদ্ধতিকে দুইটা সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। প্রথমে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে স্থানীয় মানটা বের করতে হয় চলো আমরা এটা শিখি।
তোমরা মনে রাখবে প্রথমে এ নয় যে সর্বপ্রথম যে সর্বডানে এবং প্রথম যে সংখ্যাটা থাকবে এটা এখানে লিখবো। লেখার পর একটা গুণ চিহ্ন দিব, দেওয়ার পর দশমিক সংখ্যার ভিত্তি কত 10, আমরা লিখবো 10। আর প্রথম সংখ্যাটার সময় স্থানীয় মান লিখতে হয় 0, প্রথম সংখ্যাটার স্থানীয় মান লিখতে হয় 0। তাহলে এই যে এইটা হচ্ছে স্থানীয় মান। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে লাল কালি দিয়ে আমি যেটা আপাতত করতেছি এটা হচ্ছে স্থানীয় মান। তো প্রথমটা স্থানীয় মান হবে 0। তারপর এখানে 5 লিখবো, 5 লেখার পর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর দশমিকের ভিত্তি কত 10, এখানে লিখবো 10। তারপর আমাদের স্থানীয় মান লিখতে হবে, প্রথমে আমরা 0 লিখবো, প্রথম সংখ্যাটা 0, তারপরে সংখ্যাটা হবে 1, 0-র পরে 1, এভাবে ধারাবাহিকভাবে আমাদের এক এক করে বাড়াতে হবে। তারপর আমরা এখানে এই যে পরের সংখ্যাটা লিখবো, 0-র পর আমরা 5 লিখছি, 5-এর পরে এখন লিখবো 2, 2 এর পরে আমরা গুণ দিব, গুণ দেওয়ার পর ভিত্তিগত দশমিকে 10 লিখবো 10। তারপর যেহেতু আমরা 0 থেকে এখানে 0 ধরা হবে, এখানে 1, এখানে 2, তো এখানে স্থানীয় মান লিখতে হবে 2, এখানে স্থানীয় মান হবে 2। তারপর আমরা এই যে লাস্টের সংখ্যাটা 1 এটা লিখবো, লেখার পর গুণ দিব, গুণ দেওয়ার পর এখানে ভিত্তি যত আমরা লিখবো ভিত্তি, তারপর স্থানীয় মানটা বসাবো। তাহলে আমরা এই 0 থেকে ধরলে 0 1 2 3, স্থানীয় মানটা হবে 3। এই যে লাল কালি দিয়ে যেগুলো আবদ্ধ করা হয়েছে, উপরে পাওয়ার আকারে দেওয়া হয়েছে, এগুলোর স্থানীয় মান বলা হয়। যেমন প্রথম সংখ্যাটা তোমরা সবসময় 0 ধরবে, পরে 1 ধরবে, তারপরে 2 ধরবে, তারপর 3 ধরবে। এইভাবে দশমিক থেকে বাইনারি সংখ্যা করতে গেলে এইভাবে স্থানীয় মানগুলা ধরে ধরে করতে হবে। আশা করি তোমরা দশমিকের স্থানীয় মানটা কিভাবে বের করতে হয় এটা বুঝতে পারছো। চলো এখন বাইনারির স্থানীয় মানটা বের করি। তোমরা প্রথমেই এই যে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা লিখবে, লেখার পর একটা গুণ দিবে, গুণ দেওয়ার পর এখানে ভিত্তি যত তত লিখবো, লেখার পর সবসময় স্থানীয় মান সর্বপ্রথমে 0 লিখতে হয়, প্রথম সংখ্যাটা 0 হবে। এবার 0-র পরে 1, তারপরে 2, তারপরে 3, জয়টা সংখ্যা এভাবে এক এক করে বেড়ে যাবে। তারপরে আবার 1 লিখবো, 1 লেখার পর একটা গুণ দিব, তারপরে এখানে ভিত্তি 2, ভিত্তি 2, তারপর এখানে স্থানীয় মান লিখবো 1, তারপর এখানে যে 0টা এখানে লিখবো, লেখার পর একটা গুণ দিব, তারপর ভিত্তি কত 2, এই যে 2 লিখবো, তারপরে স্থানীয় মান 1-এর পরে কত হবে 2 হবে। তারপর আবার এই সংখ্যাটা এখানে লিখবো, লেখার পর একটা গুণ দিব, তারপর ভিত্তি যা আছে ভিত্তি লিখবো, তারপরে স্থানীয় মান হিসাবে এখানে লিখবো আমরা 3, কারণ এখানে মান জয়টা থাকবে। এই যে এখানে আমরা 0 ধরবো, এখানে 1 ধরবো, এখানে 2 ধরবো, এখানে 3 ধরবো। আশা করি স্থানীয় মানগুলা কিভাবে বের করতে হয় তোমরা বুঝতে পারছো।
এখন আমরা একক কাজটি সমাধান করব, চলো শুরু করি। এখানে দেখো বাইনারি সংখ্যা 1 1 0 1 1, ভিত্তি হচ্ছে 2, এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো। তাহলে আমরা প্রথমে আগে সংখ্যাটা লিখব 1 1 0 1 1। তারপর আমরা এখানে এভাবে টান দিয়ে দিয়ে স্থানীয় মানগুলো বের করব। তোমরা এখানে লক্ষ্য করো, প্রথম যে সংখ্যাটি আমরা এই সংখ্যাটি এখানে লিখব, লেখার পর একটা গুণ দিব। গুণ দেওয়ার পর এখানে বাইনারি সংখ্যার ভিত্তি কত 2, এখানে 2 লিখব। 2 লেখার পর তোমরা মনে রাখবে সর্বপ্রথম যে সংখ্যাটা লিখবে এটা স্থানীয় মান হবে 0। তারপর এখানে আবার 1 আছে, যে 1টা লিখবো। 1 লেখার পর এখানে ভিত্তি কত 2, এই যে 2 লিখবো। তারপর যে প্রথমে আমি 0 লিখছি, তারপরে সিরিয়াল বাই 1 লিখতে হবে। এখানে এই 2 এর উপর স্থানীয় মান হচ্ছে 1। তারপর আমরা এই 0 লিখবো, 0 0 লিখে একটা গুণ দিব। গুণ দেওয়ার পর এখানে ভিত্তি কত বাইনারি 2, এই 2 লিখবো। তারপর এখানে স্থানীয় মান হবে 1-এর পরে 2। এবার ধারাবাহিকভাবে স্থানীয় মানগুলা বের করতে হয়। তারপর আমরা 1 লিখবো, 1 1 লেখার পর এখানে ভিত্তি কত 2, এই যে ভিত্তি 2, তারপর স্থানীয় মান হবে 2 এর পরে 3। তারপর এই 1 সংখ্যাটা আমরা এভাবে লিখবো, 1 গুণ এখানে ভিত্তি হচ্ছে 2 আর স্থানীয় মানটা হবে 3 এর পরে 4। এভাবে তোমরা ধারাবাহিকভাবে স্থানীয় মানগুলা লিখবে। প্রথমে সর্বপ্রথম সর্বডানে প্রথম অক্ষরে স্থানীয় মানটা ধরবে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4। এভাবে ডান থেকে বামের দিকে আস্তে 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 এভাবে এক এক করে বেড়ে যাবে। আশা করি তোমরা এই একক কাজটিও বুঝতে।